নমস্কার। দু হাজার চব্বিশ সাল নিয়ে আমি এর আগে বার্ষিক রাশিফল আপনাদের অবশ্যই দিয়েছি এবং প্রত্যেক মাসে মাসিক রাশিফল এবং প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলও দিচ্ছি এবং দেব। আজকে বলবো যে এই দু হাজার চব্বিশ সালে কোন কোন রাশি মানে তার অর্থ সাফল্য বা খ্যাতির শীর্ষে উঠবে। এটা কিন্তু বারবার বলছি, আলোচনার আগে বলে রাখি, এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি, কারণ আপনাদের সাথে প্রেজেন্ট করি এইগুলোই যে গ্রহ রাশির বিচারে কোন কোন গ্রহতে কোন কোন রাশির তার পজিটিভ নেগেটিভ এফেক্ট দেবে, সেরকমই এটা একটু আলোচনা আপনাদের কাছে তুলে ধরলাম। এটাকে একদম একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশান বা ধরে নেবেন না আপনাদের ব্যক্তিগত হরস্কোপের সাথে, যাক শুনে দেখুন ভালো লাগবে। দু হাজার চব্বিশ সালে কিছু রাশির জাতকদের জীবন যথেষ্ট ভালো চলবে। বারো রাশির মধ্যে বারো রাশি প্রত্যেকেই কম বেশি হবে সারা বছরের মধ্যে, কিন্তু কিছু রাশির জন্য সেটা যথেষ্ট ভালো দিন নিয়ে আসে। আজকে বলো ধনু রাশি। নতুন বছর ধনুরাশির জাতক জাতিকাদের জন্য খুবই লাভবান হতে চলেছে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে আয় বৃদ্ধির সম্ভাবনা যথেষ্ট হবে, মনের ইচ্ছা পূরণ হবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন তারা কিন্তু এই বছর চাকরি পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। যারা প্রেম চলছে প্রেমটা বিবাহিত লাইফে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা। অর্থনৈতিক অবস্থা যথেষ্ট শক্তিশালী হবে, গুরুজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে বৃহস্পতির আশীর্বাদে, এবং আপনি গুরুজনদের সাথে বা লাইফ পার্টনারের সাথে তীর্থস্থানে বা কোনো হিল এরিয়ায় ঘুরতে যেতে পারেন। এবং আপনার যারা হায়ার স্টাডি করতে চাইছেন তারা কিন্তু এই বছর সেই সুযোগটাও আপনি লাগাতে পারেন। হয়তো আপনি ভালো ইনস্টিটিউশনে বা ভালো জায়গায় ভর্তি হতে চাইছেন, সেইটাও সুযোগটা কাজে লাগবে। এবং কি আপনি যদি ফরেনে যেতে কোনো প্ল্যান করছেন বা অ্যাব্রড করার চেষ্টা করছেন এতদিন ধরে, বাইরে গিয়ে রিসার্চ করবেন, বাইরে গিয়ে কোনো চাকরি করার প্ল্যানগুলো এই বছর সাকসেস হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। মানে নর্মাল দিক দিয়ে ওভারঅল যেটা বলছি, বৃহস্পতি শনি এই বছর এই কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সাপোর্ট, তার মধ্যেও ধনুরাশি কিন্তু একটা রাশি যে আপনি এই বছর আপনার মনের ইচ্ছা পূরণের বছর। যাই হোক, এটা কিন্তু ওভারঅল আপনাদের কাছে আলোচনা করলাম। ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকের কাছে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।